যাচ্ছ তাহলে তোমরা এখন?
আমরা এখন যাচ্ছি বিশ্বকর্মা পুজোর বাজার করতে। আমি বললাম গুলটুকে থাক ঠাম্মির কাছে, তোর বাবা আর আমি গাড়ি করে গিয়ে নিয়ে আসি। ও ঠাকুর কিনবে, ও ঠাকুর কিনতে এত ভালোবাসে।
কি সুন্দর। হ্যাঁ
এই সাইজটা নেবো, এই সাইজটা।
হ্যাঁ, আমি ওই সাইজটাই বলছি, ওই সাইজে।
হ্যাঁ,
আচ্ছা পরে এটা নাও, আগে ওইদিকে নিয়ে একবারে তুলে নিয়ে। এটা
গালে একটু দাগ আছে, তৈরির দাগ।
কত দাম আছে এগুলো? এটা নাও, চলো গুলটু, তাহলে হয়ে গেল নেওয়া।
হ্যাঁ, ঠাকুর নিয়ে নিয়েছি।
চলো এদিকে তাকা ক্যামেরার দিকে। তো গুলটু আমার কোলে রয়েছে আর বিশ্বকর্মা রয়েছে ওর মার কোলে, তাই তো? আসো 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 আসো, চলো আসো। লাটাটা নিয়ে আয়, নিয়ে আয়। হ্যাঁ আচ্ছা, ব্যাগটা পরে নিয়ে আস।
ওম নমো দেবেন্দ্র বলিমন্দমকারণ্য কর্ণ বিঘ্নহন্তি এলঙ্গু পরমং পরমতি পুত্রায় গঙ্গনিশায় নমঃ। ওম নমো গঙ্গনিশায় নমঃ, গঙ্গনিশায় নমঃ, গঙ্গনিশায় নমঃ। এষ গঙ্গনিশায় নমঃ, গঙ্গনিশায় নমঃ। এষ ভূতঃ নমঃ গঙ্গনিশায় নমঃ।
একটু ওদিকে বস, আমাকে।
বিশ্বকৃত বিশ্বধৃত বাসনামং। ওম নমঃ বিশ্বকর্ম দেবাংশ। ওম নমঃ সাগরং বিশ্বকর্ম দেবস্থানীয় বদ্ধম। ওম নমো দুগ্ধ জলায়ং নমঃ। ওম নমঃ পুষ্প জলায়ং নমঃ। ওম নমঃ অগ্র জলায়ং নমঃ। ওম নমঃ ঔষধি জলায়ং নমঃ। ওম নমঃ গীতপতি জলায়ং নমঃ। ওম নমঃ সাগরং মধুপত জলায়ং নমঃ। ওম নমঃ অগ্র জলায়ং নমঃ। ওম নমঃ বিষ্ণু জলায়ং নমঃ। ওম নমঃ দধিবতা জলায়ং নমঃ। ওম নমঃ আগ্নেয় জলায়ং নমঃ। ওম নমঃ সূর্য জলায়ং নমঃ। ওম নমঃ পুষ্প জলায়ং নমঃ। ওম নমঃ, ওম নমঃ দেবাং স্বাহা। ওম নমঃ সাগরং বিশ্বকর্ম দেবাং স্বাহা। ওম নমঃ দশপালং মহাবীরং সুমিত্র কর্মকারকং বিশ্বকৃত বিশ্বধৃতদং বসনামং। ওম নমঃ বিশ্বকর্ম দেবাং স্বাহা। ওম নমঃ বিশ্বকর্ম দেব।
চলো মা, মা চলো, মা চলো, মা চলো, চলো মা চলো, মা চলো।
এটা কার জুতো? না, আমি এখানে দেখি ইয়ে ঢুকবে।
তুমি তাহলে এখানেই থাকো।
ওকে ও তো জুতো ও খালি হয়ে যাচ্ছে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কিসের? ও খাওয়া খালি পায়ে থাক ওরা, ওরা আর কিচ্ছু হবে না, ওরা খালি পায়ে থাক,
ওটা তুই পরে এটা ওকে দে। দেখিস খালি পায়ে কাটা মাটা।
অসুবিধা নেই। না না,
আরে তা আসলে গাছ লাগাতে
চলো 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 চলো, আমি ওকে নিচ্ছি, তুমি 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 চলো।
ওখান দিয়ে এক পাশে বসে করে ফেল।
ওম নমো দশপালং মহাদেবং সবিত্তঃ কর্মকারকং বিশ্বকৃত বিশ্বধীতধং বসনামং নমো বিশ্বকর্ম দেবং স্বাহা। ওম নমো দশপাল মহাবীরং সুবিত্তকর্মকারকং বিশ্বকৃত বিশ্বধীতধং বসন।
লাইট একটু অন করবো, লাইট অন করবো।
এখানে রাখো এটা বিশ্বকৃত বাসনম। ওম নমঃ বিশ্বকর্ম দেবাং স্বাহা। ওম নমঃ সাগরং বিশ্বকর্ম দেবাং স্বাহা। ওম নমঃ সাগরং বিশ্বকর্ম দেবাং স্বাহা। ওম নমঃ সাগরং বিশ্বকর্ম দেবাং স্বাহা। ওম নমঃ শিল্প বৈতন্যং সর্বদেবং কামত্তং নমঃ। ওম যন্ত্রং তদেবক্তং যন্ত্রদেবং কামত্তং নমো নমঃ। ওম নমো বিশ্বকর্ম দেবং সর্বদেবক্তং কামত্তং নমো নমঃ। ওম নমো বিশ্বকর্ম দেবং স্বাহা স্বাহা। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি নমো নমঃ। ওম নমঃ সাগরং শঙ্খজলায়ং নমঃ।
ঘোরাও।
নমঃ সাগরং শঙ্খজলায়ং নমঃ।
আমাদের কারখানা ঘর দেখো।
এখানে
হ্যাঁ, এটা আমাদের কারখানা, কাটিং ঘর।
এখানে কাটিং গুলো হয়।
হ্যাঁ, অনলি কাটিং হয়।
রাজরসং তুষ্টমিষ্ট পরম দেবং ওং নমো গঙ্গনিশায়ং নমো ওং নমো সর্বদেবত্তং গঙ্গনিশায়ং নমো নমো গঙ্গনিশায়ং নমো ওং নমো গঙ্গনিপতায়ং নমো নমঃ। ওং বিষ্ণু নমো বিষ্ণু ওং নমো বিষ্ণু স্বাহা।
ভালো কাটে একটু বলে দাও ভিডিওতে, একটা ভিডিও।
ভগবানের কৃপায়, বিশ্বকর্ম দেব আর কৃপায় সমস্ত ব্যবসা খুব সুন্দর। বিগত বছর আরও যেন ভালো যায়, এবছর তো আরও ভালো যাবে। ব্যবসার দিক থেকে উন্নতি হবে, সব দিক দিয়ে। এমনি এবছরে যোগও ভালো আছে। কোনো রকম সবার শারীরিক পরিবর্তন হবে। রোগ শোক দিক থেকে বিশ্বকর্ম দেব টোটালটাই পুরো পরিবারকে মঙ্গল রাখবে, এটাই আমার কাছে কামনা। ঈশ্বর তুমি সবার মঙ্গল করো। জয় বিশ্বকর্ম দেবায় নমঃ। ওম নমঃ। সবার ব্যবসার উন্নতি করো। ওম নমঃ তোমার ব্যবসার উন্নতি তুমি দেখো, সর্বমঙ্গল কামত্রয়ং নমো নমঃ। ওম বিশ্বকর্ম দেবায় স্বাহা। ওম নমো বিশ্বকর্ম দেবায় স্বাহা।
চলো।
দেখি মা, টুকি মা।
চাকদার বাসিন্দা হয়ে একান্ত আপনের বিরিয়ানি খাবো না তাই কখনো হয়? আজকে বিশ্বকর্মা পুজো স্পেশাল একান্ত আপনের বিরিয়ানি, এই যে সাথে চিকেন চাপও আছে। বুলটু বিরিয়ানি খাওয়া তো? চলো বিরিয়ানিটা আনবক্সিং করা যাক। চলো, ঝরে ঝরে পড়ছে, দেখো ঝরে ঝরে পড়ছে।
কি নালি পিস দিয়েছে? দেয়নি তো।
থাক না, এই দেখো একান্ত আপনের আমাদের আমরা চাকদার বাসিন্দা, চাকদার একান্ত আপনের ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, রাইসই ঝরে ঝরে পড়ছে।
গুলো খেয়েছে? চলো চলো চলো।